চাচি, বিমানে কান্দা যাবে না, ডিস্টার্ব হচ্ছে।
বিমানে কি ফ্রি উঠছি? আমি কইলাম বিমান থেকে ঝাঁপ দিমু।
মাইয়াটা তো হেভি সুন্দর। এই বুড়ি, ঝাঁপ দিস না, আমি আর কানবো না।
থাকবো না তোদের বিমানে। ওই কুরু আমার নাতিরে কানতেও দিল না।
ওই বুড়ি, তুই ঝাঁপ দিলি কেন? আর একটু থাকলেই ওই মাইয়ারে পটাই ফেলতাম।
এই নার্স, এইবার জলদি ইনজেকশন দে।
চাচা, থাবা দিয়ে ধরেন যেন পালাতে না পারে।
কাম সারছে রে গুলটি, কত বড় ইনজেকশন নিয়ে আইছে দেখ। চল তাড়াতাড়ি পালাই, খেলা পরে করন যাইবো।
ওই নাতি, মুখে আটা ময়দা মাইখা বসে আছোস কেন?
দাদু, কথা কয়ও না, আমি কালা বলে ওই সময় আমারে রিজেক্ট করছে। তোমার ফোনটা দাও তো।
কেন, কি করবি?
ফ্রি ফায়ার খেলবো। এই বুড়া, তোর ফোনে এত সুন্দরী মেয়ের মেসেজ আসে কেরে? বুড়ি কই রে? দেখ বুড়া তোর সর্বনাশ কইরা ফেলাইছে।
কিরে বল্টু, দুধে পানি মিশিয়ে আনিসনি তো?
না দাদু, একদমই না, পানিতে একটু দুধ মিশাই আনছি। আমি কোথায় যাব তুই জিজ্ঞেস কর, আমার বাবা মা আজ পর্যন্ত জিজ্ঞেস করে। কিন্তু ম্যাডাম, আপনি কোথায় যাবেন এটা না বললে আমি নিয়ে যাব কি করে?
স্কুলে আসতে এত দেরি হলো কেন? হ্যাঁ,
রাস্তায় লেখা ছিল সামনে স্কুল, ধীরে চলো, ধীরে আসতে গিয়ে দেরি হয়ে গেল। জানু প্লিজ রাগ করো না, আগামীকাল আমি তোমাকে আইফোন কিনে দেব, বিশ্বাস করো আজকে আমার কাছে টাকা নাই।
বেবি, তোমার গার্লফ্রেন্ড নেই কেন?
ইংরেজি ভালো বুঝি না, ও কিউট বলেছে, আমি কুত্তা বুঝেছি। এই ডাক্তার কই লুকাইছো? আমি হইবার পারলাম না, তুমি আমারে লাল কইরা দিছো, আজ তোমারে খন্না করাই ছাড়ুম।
নাতি পড়া হইছে?
এত লেখা লিখেছে কোন সুমন্দিরে, পড়তে গিয়ে আমার মাথা আওড়াই যাইতাছে, তারে পাইলে নানার নাম ভুলিয়ে দিতাম।
নাতি কয় কি?
ওই নাতি, দরজা খোল। ওই পাইলট, তুই ককপিট ছেড়ে কি টয়লেটে কাবাব খাইতে গেছস? আমার নাতি দরজা লাগায় ককপিটে বসে গেছে।
দরজা ধাক্কায়া লাভ নাই রে বুড়ি, আজ তোগরে নিয়া মঙ্গল গ্রহে যামু।
বেবি, তুমি কাজ করছো, মাম্মা কোথায়?
মাম্মাম সারাদিন টিকটকে নাচানাচি করে, কাজগুলো আমাকেই করতে হয়।
আমার পোলারে আমি বিসিএস ক্যাডার বানাবো।
না, আমার ছেলে ডাক্তার হইব, মাইনষের সেবা করব।
জন্মাইতে পারলাম না, আর ডাক্তার ক্যাডার লাগাই দিছে, চলে গেলাম, থাকুম না দুনিয়ায়।
আপনি কি করেন?
ফুল টাইম বেকার। এই ধর ধর, এনিমি এনিমি।
এই বাচ্চা, এখানে গেম খেলা যাবে না, বাইরে গিয়ে গেম খেল।
কি বললি তুই? বিমানে গেমও খেলতে পারবো না? আজ তোর সাথে খেলবো, আয় খেলা হবে।